আপনাদের ইতিপূর্বে বলেছি যে পাণ্ডবদের পুত্রগণ যখন নিহত হল অশ্বত্থামার হাতে, তখন তারা তো কিছুতেই সে কথা জানতে পারেননি। যখন জানতে পারলেন তখন পাণ্ডব শিবিরে হাহাকার পড়ে গেল। যখন সকলেই কান্নাকাটি করছেন, দ্রৌপদী মূর্ছিতা হয়ে পড়ে গেছেন, তখন শিবিরের দ্বারে এসে দাঁড়ালেন বাসুদেব। তাকে দেখে শিশুর মতো কাঁদতে কাঁদতে যুধিষ্ঠির বলে উঠলেন, আমাদের সর্বনাশ হয়ে গিয়েছে। ধৃষ্টদ্যুম্ন শিখণ্ডী ও আমাদের পাঁচটি বংশধরকে সৈন্য সামন্ত সমেত অশ্বত্থামা অন্ধকারে আততায়ীর মতো এসে নিহত করে গেছে। সেই শোকে আজ দ্রৌপদী জ্ঞান হারিয়েছে। আমরা পুরুষ বলেই কোনো মতে সেই শোক সম্বরণ করে আছি, কিন্তু মহা দুঃখ আমাদের মধ্যে নেমে এসেছে। বিন্দুমাত্র শান্তি নেই। আমার নিজের কেবল মনে হচ্ছে যে এ যুদ্ধে আমি জয়ী হইনি, পরাজিতই হয়েছি, বরং বিপক্ষই জয়ী হয়েছে বুঝতে পারছি। এই দেখো দ্রৌপদীর অবস্থা। বাসুদেব নীরব হয়ে রইলেন খানিকক্ষণ, তারপর গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, আমি হস্তিনাপুরেই অনুমান করেছিলাম যে আপনাদের এখনো কোনো একটা গুরুতর বিপর্যয় ঘটতে পারে, তাই ছুটে আসছিলাম এখানে, কিন্তু সময় এসে পৌঁছতে পারলাম না। যাই হোক, সংসারে থাকতে গেলে, বিশেষ করে যুদ্ধ বিগ্রহে লিপ্ত হতে গেলে প্রভূত দুঃখ বহন করতেই হবে, এবং দুঃখ বহনের হাত থেকে যখন পরিত্রাণের কোনো উপায় নেই এই জগতে, তখন বীরের মতো তা সহ্য করতে হবে মানুষকে। দ্রৌপদী ক্ষত্রিয় রমণী, তবু সে রমণী, তাই এ আঘাতে সে মুহ্যমান হয়ে পড়েছে। তবে কোনো ভাবনা নেই, কিছু পরেই সে প্রতিষ্ঠিত হবে, কোনো আশঙ্কা করবেন না। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আজ আমরা ভুল করে তাদের নিকট থেকে দূরে সরে থাকাতে এই বিপর্যয় ঘটে গেল। যদি কোনো ক্রমে সন্তানদের নিকটে থাকতে পারতাম, তাহলে আজ এইভাবে তাদের শোচনীয় মৃত্যু ঘটত না।
কুরুক্ষেত্রের মহাবীর ভীষ্ম, কর্ণ, দ্রোণ যাদের হনন করতে পারেনি, তাদের অতর্কিত ভাবে এইভাবে নিহত হতে হলো ভেবে আজ আমার অনুশোচনার সীমা নেই। আজ আমি বুঝতে পারছি যে প্রমাদই মানুষের সর্বনাশের কারণ। অসতর্ক হওয়া বা বিচারে ভুল করা নিশ্চিত দোষের। তারই জন্য মানুষ অর্থ হারায়, শ্রীভ্রষ্ট হয় আর কীর্তি লাভে সক্ষম হয় না। তাই বিরাট সাগর উত্তীর্ণ হয়ে এসেও অসতর্কতার ফলে সামান্য নদীবক্ষে দক্ষ নাবিকের তরণীয় নিমজ্জিত হয়, সেটা আমি বুঝতে পারছি। যুধিষ্ঠির যখন এইভাবে খেদ করছেন, ঠিক সেই সময় ধীরে ধীরে দ্রৌপদীর সংজ্ঞা ফিরে এল। দ্রৌপদী চোখ মেলে দেখলেন বাসুদেব সামনে দাঁড়িয়ে আছেন। তাকে দেখে তিনি বহুক্ষণ কাঁদলেন এবং বাসুদেবও তাকে বহু উপদেশ দিয়ে সান্ত্বনা বাক্যে প্রবোধিত করতে লাগলেন। শোকের আবেগ প্রশমিত হতে দ্রৌপদী যুধিষ্ঠিরকে সম্বোধন করে বলে উঠলেন, ধর্মরাজ, পুত্র শোকে আমার হৃদয় দগ্ধ হয়ে যাচ্ছে। তারা যুদ্ধে মৃত হলে কোনো ক্ষোভ ছিল না, কিন্তু গোপনে দস্যুর মতো প্রবেশ করে তাদের যে হত্যা করে গেল, তার শাস্তি বিধান না করলে আমি নিশ্চিন্ত হতে পারছি না। আপনি যদি নিশ্চেষ্ট থাকেন তাহলে আমি অনশনে প্রাণ পরিত্যাগ করব। আপনি অবিলম্বে তাকে বধ করুন। যুধিষ্ঠির বললেন, হে পাঞ্চালী, শান্ত হও। কাপুরুষ অশ্বত্থামা কুকার্য সম্পাদন করে গভীর অরণ্যে আত্মগোপন করেছে, তাকে বধ করা এখন কঠিন। তাছাড়া সেই কাপুরুষকে বধ করেই বা লাভ হবে কি আমাদের? দ্রৌপদী উত্তেজিত ভাবে বলে উঠলেন, লাভ হবে বই কি? তার মাথায় যে মণি আছে, সেই মণি আহরণ করে এনে যদি তা আমার মাথায় স্পর্শ করাতে পারি, তবে আমি কিছুটা শান্তি পাব। আপনি নিজে যদি তা না পারেন, তাহলে আপনার বীর ভ্রাতাদের আদেশ করুন, তারা নিশ্চয় তাকে বধ করে তার মাথার মণি নিয়ে আসবে। যুধিষ্ঠির চুপ করে ভাবতে লাগলেন দ্রৌপদীর অনুরোধ কিভাবে পালন করবেন। ইতিমধ্যে বৃকোদর উত্তেজিত হয়ে উঠে তার এ সময় কি করা কর্তব্য তাই ভাবতে ভাবতে শিবিরে নীরবে পদচারণা করছিলেন। সহসা তিনি কার্মুক হাতে নিয়ে শিবির থেকে নিষ্ক্রান্ত হয়ে গেলেন। বাসুদেব ভীমকে প্রস্থান করতে দেখে যুধিষ্ঠিরকে বলে উঠলেন, ধর্মরাজ, মধ্যম পাণ্ডব উত্তেজনার বশে বোধহয় অশ্বত্থামাকে নিধন করার জন্য এই মাত্র শিবির পরিত্যাগ করে গেলেন। ওকে নিবারণ করুন। অশ্বত্থামার নিকট ব্রহ্মশির নামে যে অস্ত্র রয়েছে তা সমগ্র পৃথিবী ধ্বংস করতে সমর্থ। একবার অর্জুনের প্রতি সে অস্ত্র নিক্ষেপ করেছিল, কিন্তু আমার কৌশলে সে অস্ত্র প্রয়োগ ব্যর্থ হয়। কিন্তু ভীমসেনকে রক্ষা করার জন্য এখন কেউ না থাকলে ওই অস্ত্রাঘাতে তাকে নিহত হতে হবে। যুধিষ্ঠির অর্জুন এ কথা শুনে চমকিত হয়ে উঠলেন। তাই তো, এ কি করলেন মধ্যম পাণ্ডব? ক্রোধের বশে তিনি এ কি অবিবেচকের মতো আবার ছুটে চললেন সেই বনের মধ্যে অশ্বত্থামাকে বধ করতে। শ্রীকৃষ্ণ বললেন, কোন রকমে তাকে নিরস্ত করতে হবে। কিভাবে সেই অস্ত্রের অধিকারী হয়েছে শুনুন। দ্রোণাচার্য ছিলেন এই অস্ত্রের অধিকারী। অর্জুনের প্রতি পুত্রাধিক স্নেহ ছিল তাঁর। কোন এক সময়ে তিনি তার প্রিয়তম শিষ্য অর্জুনের হস্তেই এই অস্ত্র সমর্পণ করতে ইচ্ছা করেছিলেন, কিন্তু পুত্র অশ্বত্থামা তাতে বাধা প্রদান করেন। তখন বাধ্য হয়ে দ্রোণাচার্য স্নেহবশত পুত্রকে এই অস্ত্র প্রদান করে বলেন, দেখো, কখনো কোনো অবস্থায় মানুষকে হত্যা করার জন্য অস্ত্র প্রয়োগ করো না, ঘোরতর বিপদের সময়ও নয়, তাহলে সমগ্র মানব জাতির অনিষ্ট হবে। অশ্বত্থামা তখনকার মতো পিতাকে প্রতিশ্রুতি দিয়ে সেই মহাস্ত্র হস্তগত করেছেন বটে, কিন্তু দ্রোণাচার্য পুত্রের চাঞ্চল্য ও হঠকারিতা যে কতদূর অগ্রসর হতে পারে তা ভালোভাবেই জানতেন। তাই তাকে বারবার সতর্ক করে দিতেন। অশ্বত্থামা তাতে বিরক্ত হয়ে একদিন পিতাকে ভৎসনা করেন। তখন দ্রোণাচার্য বলেন, তোমাকে আমি জানি বৎস, তাই বারবার স্মরণ করিয়ে দিই। তুমি যে সাধু জলোচিত পথে চলতে চাও না সেটা আমি লক্ষ্য করেছি, তাই তোমাকে আমার ভয় হয়। অশ্বত্থামা পিতার এই কথায় অভিমান করে অস্ত্র নিয়ে পৃথিবী পর্যটনে বেরিয়ে পড়েন। এক সময় তিনি দ্বারকায় এসে আমার ভবনেও কিছুদিন ছিলেন। সেই সময় একদিন তিনি আমায় বললেন, বাসুদেব, আমার পিতা মহাত্মা অগস্ত্যের কাছ থেকে ব্রহ্মশির নামে একটি ভয়ঙ্কর অস্ত্র পেয়েছিলেন, তার নাম ব্রহ্মশির। এখন তিনি আমাকে সেই অস্ত্র দান করেছেন। এই ভীষণ অস্ত্র পরিত্যাগ করলে মানব সমাজ একেবারে দগ্ধ হয়ে যাবে। এই অস্ত্র নিয়ে আমি ঘুরছি, কিন্তু এ নিয়ে কি করব বলতে পারেন না? পিতা আপনাকে যা বলেছেন সেইভাবেই কাজ করুন, কিন্তু আচার্য পুত্র আমার কথা শুনলেন, কোনো কথা অনেকক্ষণ বললেন না। তারপর ধীরে ধীরে তিনি আমার কাছে এমন একটি কথা বলেছিলেন, সেইটে আমি আপনাদের আগামী বুধবারে বলবো। আজ এই পর্যন্ত।